তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি এখান থেকে শুরু করছি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংগঠিত যুদ্ধের সময় যেই দেশটা পাকিস্তানের সাথে সম্পূর্ণরূপে দাঁড়িয়ে গেল সেই দেশটার নাম হচ্ছে তুরস্ক। তুরস্ক শুধু কূটনৈতিক পদ্ধতিতে নয়, নৌসেনা দিয়েও পাকিস্তানকে সহযোগিতা করলো। ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তানকে সহযোগিতা করার জন্য তুরস্ক পাকিস্তানকে খুব হাইটেক পদ্ধতির ড্রোন দিয়ে পাকিস্তানকে সহযোগিতা করলো। তার মধ্যে বাইরাক্তার TB2 drone উল্লেখযোগ্য। এর আগেও তুরস্ককে আমরা পাকিস্তানের ভারতের কাশ্মীর ইস্যু নিয়ে তুরস্ককে পাকিস্তানের সাথে সহযোগিতার গলা ফাটাতে দেখেছি। তুরস্ক সবসময় পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে হঠাৎ হঠাৎ করে দাঁড়িয়ে যায়। তো এর কারণটা কি? যত রকমের অত্যাধুনিক ড্রোন আছে সেই ড্রোন দিয়ে তারা পাকিস্তানকে সহযোগিতা করতে চাইছে। আর তারা পাকিস্তানকে এই ড্রোনগুলি দিচ্ছে এমনি এমনি নয়, এই ড্রোনগুলির মধ্যে লাগানো আছে হাই কোয়ালিটির ক্যামেরা, যা বহু উপর থেকে নিচে স্পষ্ট ছবি তুলতে সক্ষম হয়ে থাকে। পাকিস্তানরা এই ড্রোনগুলিকে ভারতের সীমানায় পাঠাচ্ছে, আর সাথে সাথে এই ড্রোনগুলি ভারতের সীমানাবর্তী অঞ্চলের ভিডিও ক্যাপচার করে নিচ্ছে এবং তা পাঠাচ্ছে সরাসরি পাকিস্তানের আইএসআই সংগঠনের আধিকারিক দপ্তরে। আর সেখান থেকে বলা ভুল হবে না, সেই ছবিগুলি এবং সমস্ত ডাটা তুরস্কও কালেক্ট করে নিচ্ছে এবং তুরস্ক ভবিষ্যতে দেখাবে বিভিন্ন দেশে যে দেখো তাদের ড্রোন তাদের অত্যাধুনিক ব্যবস্থায় কত প্রযুক্তিতে এগিয়ে গিয়েছে, যে তারা ভারতের মতো বড় বড় দেশের ছবির ডাটা কালেক্ট করতে সক্ষম হচ্ছে, আর বাজারে তাদের অস্ত্রের ভান্ডার কিংবা বলতে গেলে ড্রোনের ভান্ডার বিক্রি করতে সক্ষম হবে। তাই তারা পাকিস্তানকে এই ড্রোনগুলি দিচ্ছে, পাকিস্তান ড্রোন দিয়ে ভারতের উপরে হামলা করছে। আর প্লাস পয়েন্ট হিসাবে তুরস্ক থেকে যাচ্ছে যে তারা সমস্ত ডেটাও কালেক্ট করে নিচ্ছে, আর তারা এই ড্রোনগুলিকে বানিয়ে একবারে টেস্টিংও করে নিতে পারছে সফলভাবে। তাই বন্ধুরা, পাকিস্তানকে তুরস্ক এমনি এমনি সাহায্য করছে না, মূলত ভারত সহ বড় বড় দেশের ডেটা কালেক্ট করার জন্য ড্রোন দিয়ে পাকিস্তানকে সাহায্য করছে, যাতে দোষ ডাইরেক্ট তুরস্কের উপর না পড়ে পাকিস্তানের উপর পড়ে। তুরস্ক পাকিস্তানের পিছনে থেকে ভারতকে কাটার মতন খোঁচা দিচ্ছে। তো আপনাদের এ বিষয়ে কিছু বলার থাকলে আপনারা কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।